লেবাননে প্রবাসী বাংলাদেশিদের সতর্ক থাকার আহ্বান। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। লেবাননে অবস্থানরত বাংলাদেশিদের নিরাপদ অবস্থানে থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার পরামর্শ দিয়েছে বৈরুতের বাংলাদেশ দূতাবাস। একই সঙ্গে নিজস্ব ব্যবস্থাপনায় দেশে ফেরত যেতে আগ্রহীদের জন্য বার্তা দিয়েছে দূতাবাস। সোমবার দুই তিন সেপ্টেম্বর এক জরুরি বিজ্ঞপ্তিতে এ বার্তা দিয়েছে দূতাবাস। দূতাবাসের জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়, গত বছরখানেক ধরে চলমান হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যকার সংঘর্ষ ব্যাপক আকার ধারণ করেছে। সম্প্রতি রাজধানী বৈরুত ভয়াবহ আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম এবং বিশেষজ্ঞরা সমগ্র লেবানন, বিশেষত দক্ষিণ ও পূর্ব লেবানন এবং বৈরুত আরও ভয়াবহ আক্রমণের শিকার হতে পারে বলে প্রতিনিয়ত আশঙ্কা প্রকাশ করে যাচ্ছে, যা আজ বিশেষভাবে পরিলক্ষিত হয়েছে। এ অবস্থায় সব প্রবাসী বাংলাদেশিদের নিরাপদ অবস্থানে থেকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য বিশেষভাবে পরামর্শ দেওয়া যাচ্ছে। যেসব এলাকায় ভয়াবহ আক্রমণের কারণে অবস্থান করা সম্ভব হচ্ছে না, সেসব স্থান থেকে বাংলাদেশি প্রবাসীদের ইতোমধ্যে দূতাবাস কর্তৃক প্রকাশিত বিভিন্ন আশ্রয়কেন্দ্রসমূহে গমন করার জন্য অনুরোধ করা যাচ্ছে। লেবাননে ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতি বিবেচনায় নিজস্ব ব্যবস্থাপনায় দেশে ফেরত যেতে আগ্রহী প্রবাসীদের প্রয়োজনীয় পরামর্শের জন্য দূতাবাসের ফ্রন্ট ডেস্ক সাত এক দুই এক সাত এক তিন নয়, হটলাইন নম্বর সাত শূন্য ছয় তিন পাঁচ দুই সাত আট, হেল্পলাইন নম্বর আট এক সাত চার চার দুই শূন্য সাত এবং বিয়েরোট মেশন মোভা গভ বিডে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। উল্লেখ্য, লেবাননে ইসরায়েল ব্যাপক হামলা চালিয়েছে। এ হামলায় অন্তত তিন পাঁচ জন শিশুসহ চার নয় দুই জন নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও এক হাজার দুই শূন্য শূন্য এর বেশি মানুষ।